স্বাগত জানাই অমৃত কৃষ্ণ বাণী চ্যানেলে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই পঁচিশটি মূল্যবান শিক্ষা নিয়ে, যা আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে পথ দেখায়। এই শিক্ষাগুলো শুধু বাণী নয়, এগুলি আমাদের জীবনকে নতুন করে গড়ে তোলার নকশা। এই ভিডিওটির প্রতিটি শব্দ আপনার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেবে, তাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথম শিক্ষা, কঠিন সময় কখনো হাল ছেড়ো না, কারণ প্রতিটি ঝড়ই তোমাকে আরও দৃঢ় করে গড়ে তোলে। চন্দ্রপুর নামে এক প্রত্যন্ত গ্রামের এক যুবক কৃষিজীবী সারাদিন মাঠে খেটে সে নিজের পরিবার চালাত। কিন্তু এক বছর এমন ভয়াবহ খরা পড়ল যে জমিতে একটাও চারা উঠল না। ঘর ভরা চিন্তা, চোখে জল, মনে হতাশা। এক রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে কৃষ্ণ, যদি তুমি থেকেও থাকো তবে কেন এমন কষ্ট দাও? ঠিক তখনই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক প্রাজ্ঞ পথিক, যিনি হেসে বললেন, বাবা, মনে রেখো, যখন পাথরকে ছিনি দিয়ে আঘাত করা হয় তখনই মূর্তি জন্ম নেয়। এই আঘাতই তোমাকে গড়ছে, ভাঙছে না। যুবক কৃষিজীবী যেন নতুন প্রাণ পেল। পরদিন থেকেই মাঠে নেমে পড়ল। গরুর জোয়াল কাঁধে নিয়ে নিজের হাতে ছোট একটা জলধারা তৈরি করল। কিছুদিনের মধ্যেই শুকনো জমি সবুজে ভরে উঠল। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, দেখো, হাল না ছেড়ে কিভাবে ভাগ্য বদলে গেল। সেই যুবক তখন হেসে বলল, গীতা ঠিকই বলেছে, যে মানুষ নিজের কর্তব্যে দৃঢ় থাকে, সময়ও তার পায়ে নত হয়। দ্বিতীয় শিক্ষা, অন্ধকার যত গভীরই হোক, নিজের ভিতরের আলো নিভতে দিও না। সূর্যনগর নামে এক ছোট গ্রামে থাকত এক মাটির পাত্রের কারিগর। প্রতিদিন সে ছোট ছোট প্রদীপ বানাত, কিন্তু একদিন হঠাৎ ঝড়ে তার ঘ আর সব মাটির হাঁড়ি ভেঙে গেল। সংসার যেন থেমে গেল। রাতে সে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবল, সব শেষ। ঠিক তখনই পাশের মন্দিরের প্রধান পূজারী তার কাঁধে হাত রেখে বললেন, যে প্রদীপ একবার জ্বলে সে নিজের আলোতে আবার জ্বলতে পারে, শুধু বিশ্বাস রেখো। কারিগর সেই দিন থেকেই আবার কাজ শুরু করল। ভাঙা হাঁড়ির মাটি শুকিয়ে সে নতুন করে প্রদীপ বানালো। দীপাবলির সময় তার বানানো প্রদীপ এত সুন্দর ছিল যে পুরো গ্রাম আলোকিত হয়ে উঠল। সেই কারিগর বুঝল, আলো বাইরে নয়, ভেতরেই লুকিয়ে থাকে।
তৃতীয় শিক্ষা, অহংকার মানুষকে অন্ধ করে দেয়।
নম্রতা মানুষকে ঈশ্বরের কাছাকাছি আনে। মহিজর নামে এক রাজ্যের ক্ষমতাশালী রাজা ছিলেন প্রজাদের কাছে ভয়ঙ্কর। নিজের ক্ষমতার গর্বে তিনি সবার উপর অন্যায় করতেন। একদিন রাজসভায় এক বৃদ্ধ বাউল এসে গীতা থেকে পাঠ করলেন, অহংকারে যে মানুষ অন্ধ, সে নিজের পতন নিজেই ডেকে আনে। রাজা প্রথমে রেগে গেলেন, কিন্তু রাতে সেই কথাগুলো তার মনে ঘুরতে লাগল। পরদিন ভোরে তিনি রাজমহলের ছাদ থেকে শহরের দিকে তাকিয়ে দেখলেন ক্ষুধার্ত মানুষদের। হঠাৎ তার চোখে জল চলে এলো। তিনি ঘোষণা করলেন, আজ থেকে রাজ্য হবে সবার। ধীরে ধীরে তিনি বদলে গেলেন, দান করলেন, প্রজাদের পাশে দাঁড়ালেন। তখনই তিনি অনুভব করলেন, ভগবান গর্ব নয়, করুণার মধ্যেই বাস করেন। চতুর্থ শিক্ষা, তোমার জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে দিও না, নিজের মনকে নিজেরই বন্ধু করে তোলো। একসময় বিদ্যুদ্দয় নগরের এক প্রতিভাবান শিক্ষার্থী ছিল, খুব মেধাবী, কিন্তু ছোট থেকে একটা অভ্যেস ছিল, অন্যের কথায় খুব সহজেই ভেঙে পড়ত। একদিন তার গুরুদেব তাকে বললেন, গীতা বলে মনুষ্য নিজ মন দ্বারা নিজেকে উন্নত করতে পারে, আবার সেই মন দিয়েই নিজেকে নিচে নামাতে পারে। মনই তোমার শত্রু, মনই তোমার বন্ধু। সেই কথাগুলো শিক্ষার্থীর মনে গভীর ছাপ ফেলল। কিছুদিন পর এক বড় প্রতিযোগিতায় সে অংশ নিল, যেখানে সবাই বলেছিল ওর দ্বারা হবে না। কিন্তু সেই শিক্ষার্থী নিজের মনকে হারতে দেয়নি। ফলাফলে দেখা গেল প্রথম স্থান তার। সেদিন সে বুঝল যে নিজের মনকে জয় করে সে পৃথিবীর সব জয় পেয়ে যায়। অন্যের কথা নয়, নিজের বিশ্বাসই আসল শক্তি। পঞ্চম শিক্ষা, অন্যকে সাহায্য করা মানে নিজের জীবনকে আলোকিত করা। গিরিপরে এক দয়ালু বৃদ্ধা প্রতিদিন ভিক্ষা করেও রাস্তার অনাথ বাচ্চাদের খাওয়াতেন। লোকেরা হাসত, বলতো তোমার নিজেরই খাবার নেই, আবার দিচ্ছ। কিন্তু তিনি হেসে বলতেন, গীতা বলেছে যে দেয় সেই পায়। কয়েক বছর পরে একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। তখন সেই বাচ্চাগুলো যারা একসময় তার কাছ থেকে খাবার পেত, আজ বড় হয়েছে, তারা সবাই মিলে তার চিকিৎসার ব্যবস্থা করল। দয়ালু বৃদ্ধা চোখ বুজে বললেন, ভগবান আমার দ্বারেইতে এসেছিলেন, আমি কেবল চিনতে পারিনি।
ষষ্ঠ শিক্ষা, আসক্তি যত বাড়ে কষ্টও তত বাড়ে। প্রকৃত শান্তি তখনই আসে যখন মানুষ ধরে রাখার নয়, ছেড়ে দেওয়ার শিক্ষা পায়।
মহাকালের এক গ্রামে থাকতেন এক প্রখ্যাত রত্ন ব্যবসায়ী। সারা জীবন কেবল সম্পদ বাড়ানোর পেছনে ছুটেছেন তিনি। একদিন রাস্তার ধারে এক বৃদ্ধ সন্ন্যাসী বসে ভাগবত গীতার পাঠ করছিলেন। রত্ন ব্যবসায়ী শুনলেন, যে মানুষ আসক্তি ত্যাগ করতে পারে সেই মানুষই প্রকৃত সুখী, কারণ যার কিছু হারানোর ভয় নেই সেই আসলে মুক্ত। সেই দিন থেকেই ব্যবসায়ী নিজের জীবন বদলাতে শুরু করলেন। দরিদ্রদের মধ্যে দান করলেন, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দিলেন। এক ছাত্র তাকে জিজ্ঞেস করল, মহারাজ, আপনি এত সম্পদ ত্যাগ করলেন, দুঃখ হয় না? ব্যবসায়ী হেসে বললেন, না বৎস, আগের আমি জিনিসগুলো ধরে রাখতাম, এখন আমি শান্তি ধরে রেখেছি। বন্ধুরা, এই গভীর শিক্ষাগুলো যদি আপনার জীবনকে ছুঁয়ে যায়, তবে এই মুহূর্তে অমৃত কৃষ্ণ বাণী চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। আপনার সামান্য সমর্থন আমাদের এই বার্তাটিকে আরও কোটি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সপ্তম শিক্ষা, নিজেকে কখনো তুচ্ছ ভেব না, তোমার মধ্যেই ভগবানের শক্তি আছে। মুক্তিপুর নামে এক গ্রামে ছিল এক স্কুল পড়ুয়া। সে পড়াশোনায় খুব দুর্বল ছিল, তাই সবাই তাকে নিয়ে হাসত। একদিন স্কুলে এক নতুন শিক্ষক এসে বললেন, গীতা বলে যে নিজের ওপর বিশ্বাস রাখে ভগবান তার হাত ধরে। এই কথাটা স্কুল পড়ুয়ার মনে গেঁথে গেল। সেই দিন থেকে সে নিজেকে ছোট ভাবা বন্ধ করল। প্রতিদিন একটু একটু করে পড়তে লাগলো আর বছর শেষে পরীক্ষায় সবার মধ্যে প্রথম হলো। সে বুঝল, বিশ্বাসই আসল অলৌকিক শক্তি। অষ্টম শিক্ষা, এক ব্যাকুল সত্য, যে যতই তোমাকে দরকারি মনে করবে সে তুলনা করতে শিখবে, আর তুমি যদি কারো ওপর নিঃস্বার্থভাবে নির্ভরশীল হয়ে পড়ো, তারা তা সুযোগে পরিণত করবে। রূপকুণ্ডের ধারে ছোট্ট এক শহর, সেখানে থাকত এক উদ্যোগী যুবক। সবাই তাকে চাহিদার মানুষ বুঝতে শিখল, যে ও লাগে ও করবে। ধীরে ধীরে তার চারপাশের সম্পর্কগুলো কাজে বাঁধা হয়ে গেল। একদিন ব্যবসার কাজে কোনো সহকর্মী তাকে ফাঁকি দিল, তার বিশ্বাসটাই ওরা কাটা দিল। উদ্যোগী যুবক ভেঙে পড়ল, কিন্তু বেশিক্ষণ নয়। সে ঠিক করল আর কোনো বাহ্যিক মানুষকে নিজের অস্ত্রোপচারের পরিণত হতে দেবে না। সে নিজের কৌশল শিখল, নিজের জীবিকার বিকল্প তৈরি করল, নিজের আত্মবিশ্বাস গড়ে তুলল। গীতার বাণী এখানে স্পষ্ট, হৃদয়কে প্রথমত ভগবত্তেই নিবেদন করো, নিজেকে আত্মনির্ভর ও বিচক্ষণ রাখো।
নবম শিক্ষা, মানুষের মিষ্টি কথায় দ্রুত বিভোর হবে না। বহুবার বাহ্যিক মায়াজালই ফাঁদ। নতুন কাউকে জীবনে আনার আগে সময় দিয়ে দেখো, তার চরিত্র বিচার করো। কারো প্রতি হঠাৎ অতিরিক্ত প্রত্যাশা তোমার দুর্বলতাকেই মুক্ত বানিয়ে দিতে পারে।
এই পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে যারা সত্যিই নিঃস্বার্থভাবে ভালোবাসে। বেশিরভাগ মানুষই মুখে একরকম, মনে অন্যরকম। তাই গীতা আমাদের শেখায়, বিশ্বাস করো কিন্তু পরীক্ষা করো, অন্ধভাবে কাউকে জীবনে ঢুকিও না। যেমন ধরো, আগুন যেমন উষ্ণতা দেয় কিন্তু হাত বাড়িয়ে দিলেই পুড়িয়ে দেয়, তেমনি মানুষও সঠিক দূরত্ব বজায় রেখে চললে উষ্ণতা দেবে, কিন্তু বেশি কাছে গেলে জ্বালিয়ে দেবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই পৃথিবীতে কেউই তোমার পুরোটা নয়, ভরসা রাখো আমার ওপর, কারণ আমি কখনো প্রতারণা করব না। দশম শিক্ষা, এই পৃথিবীতে সবাই মুখোশ পরে বেঁচে থাকে। যেমন একটা নাটকে অভিনেতা রাজা সেজে আসে, কিন্তু পর্দার আড়ালে সে হয়তো এক সাধারণ মানুষ। তেমনি বাস্তব জীবনে অনেকেই ভালোবাসার, মায়ার বা ভদ্রতার মুখোশ পরে থাকে, আর আমরা সেই মুখোশ দেখে ভুল মানুষকে বিশ্বাস করি, নিজের মন খুলে দিই আর শেষে কষ্ট পাই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যখন কারো আচরণ আর কথা এক নয়, তখন বুঝে নাও সে এখনো নিজের সত্যিকারের রূপটা লুকিয়ে রেখেছে। জীবনে কাউকে চিনতে তাড়াহুড়ো করো না, সময় নাও, কারণ সময়ই হলো সবচেয়ে বড় আয়না, যেটা সবার আসল মুখ দেখিয়ে দেয়। একাদশ শিক্ষা, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই একদিন তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। সত্যিকারের ভালোবাসা কখনো চিৎকার করে না, প্রমাণ দেয় না, সেটা শুধু নিঃশব্দে থাকে। কিন্তু আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষ ভালোবাসে না, ব্যবহার করে। ভালোবাসা শেষ মানেই সম্পর্ক শেষ, কারণ এখানে ভালোবাসার চেয়ে স্বার্থের মূল্য অনেক বেশি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে আমাকে ভালোবাসে আমি তাকে কখনো ভাঙতে দিই না, কারণ যে ভালোবাসা ভগবানের প্রতি নিবেদন করা যায় সে কখনো ভাঙে না, সে শুধু রূপ বদলায়। যদি তোমার মন দাও তবে দিও শুধু ভগবানের কাছে, কারণ তিনি একমাত্র যিনি তোমার অশ্রুও দেখেন আর তোমার নীরবতাও বোঝেন। দ্বাদশ শিক্ষা, অতীত হলো শিক্ষক, শিকল নয়। তুমি যদি সারা জীবন ভাবো যে ও আমাকে ঠকিয়েছে তাই আজ আমার জীবন শেষ, তাহলে সত্যি বলো তুমি কাকে শাস্তি দিচ্ছ?
ওকে নয়, বরং নিজেকেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা চলে গেছে তা নিয়ে শোক করো না, যা আসেনি তা নিয়ে চিন্তা করো না, যা আছে সেটাই তোমার জীবন। তুমি যদি অতীতের ব্যথায় ডুবে থাকো, তবে আজকের সুখে কোথায় পাবে? যা চলে গেছে তাকে যেতে দাও, যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করো, তোমার শান্তির জন্য, তার জন্য নয়। ত্রয়োদশ শিক্ষা, ভালোবাসা কষ্ট দেয় না, কষ্ট দেয় ভুল মানুষকে ভালোবাসা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে তোমার ভালোবাসার মর্যাদা দিতে জানে না তার কাছ থেকে দূরে থাকো, কারণ সত্যিকারের ভালোবাসা শান্তি দেয়, জ্বালা নয়। আজকাল অনেকে ভালোবাসাকে ব্যবহার করে, কেউ একাকিত্ব মেটাতে, কেউ নিজের স্বার্থ পূরণে। আর যখন কাজ ফুরোয়, ভালোবাসার ভাষাটাও বদলে যায়। তুমি তখন ভেবে বসো যে ভালোবাসা মিথ্যে, কিন্তু না বন্ধুরা, ভালোবাসা মিথ্যে নয়, ভুল মানুষটাই ছিল তোমার পরীক্ষার কারণ। ভালোবাসা সেখানে যেখানে তোমার মন শান্তি পায়। চতুর্দশ শিক্ষা, যার উপর তুমি যত বেশি নির্ভর করবে সেই মানুষটাই একদিন তোমার কষ্টের কারণ হবে। ভাবো তো, একটা গাছ যদি একটাই খুঁটির উপর দাঁড়িয়ে থাকে, তাহলে খুঁটি পড়ে গেলেই গাছও পড়ে যাবে। কিন্তু যদি গাছের শিকড় চারদিক ছড়িয়ে থাকে, তাহলে ঝড় এলেও সেটা টিকে থাকবে। তেমনি জীবনে যদি তুমি কেবল এক মানুষ, এক সম্পর্ক বা এক পরিস্থিতির উপর পুরোপুরি নির্ভর করো, তাহলে সেই জিনিস হারিয়ে গেলে তুমি ভেঙে পড়বে। কিন্তু যদি নিজের ওপর, নিজের শক্তির উপর ভরসা রাখো, তাহলে কেউ তোমাকে কাঁদাতে পারবে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ আসক্তি ছেড়ে ভগবানে মন স্থির রাখে, সে কখনো কষ্ট পায় না। পঞ্চদশ শিক্ষা, যা কিছুই করো ন্যায়ের পথে থেকো। দেখো, দুর্যোধন, শকুনি, এমনকি ভীষ্ম পিতামহ ও দ্রোণাচার্য অন্যায়ের সঙ্গে ছিল। তারা ভেবেছিল বুদ্ধি আর ক্ষমতা থাকলে সব কিছু নিয়ন্ত্রণে রাখা যাবে। কিন্তু ইতিহাস প্রমাণ, যে অন্যায়ের পাশে দাঁড়ায় সে কখনো নিরাপদ থাকে না। ভগবদ্গীতা ঠিক এই কথাটাই বলে, অন্যায়ের সঙ্গে থেকেও যে ন্যায় আশা করে সে নিজেই নিজের শত্রু। তুমি যদি সত্যকে আঁকড়ে ধরো, তুমি হারলেও জিতবে, আর মিথ্যার পাশে দাঁড়িয়ে যদি জিতেও একদিন বুঝবে সেটাই ছিল তোমার সবচেয়ে বড় পরাজয়। সব সময় সত্যের পাশে থেকো, ন্যায়ের পথে থেকো, কারণ কৃষ্ণ সেই পথেই থাকেন।
ষোড়শ শিক্ষা, ক্রোধকে জয় করাই প্রকৃত শক্তি। মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল রাগ থেকেই। দ্রৌপদীর অপমানের পর অর্জুন ও ভাইরা প্রতিশোধের আগুনে জ্বলছিল। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, রাগ থেকে জন্ম নেয় মোহ, মোহ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতি নষ্ট হয়, আর স্মৃতি নষ্ট হলে বুদ্ধি ধ্বংস হয়। অর্থাৎ রাগ এমন এক বিষ যা ধীরে ধীরে মস্তিষ্ক, মন আর আত্মাকে পুড়িয়ে দেয়। যখন কারোর উপর রাগ আসে তখন উত্তর দিও না, শুধু একটু চুপ করে থাকো। চুপ করে থাকা মানে নিজের মনের আগুন নিভিয়ে ফেলা। রাগকে জয় করতে পারলেই তুমি নিজের জীবনের সবচেয়ে বড় বিজয় অর্জন করবে। বন্ধুরা, এই মূল্যবান বাণীগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তবে এই অমৃত কৃষ্ণ বাণী ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ভালোবাসা আমাদের অনুপ্রেরণা।
সপ্তদশ শিক্ষা, অতিরিক্ত আসক্তি কষ্টের মূল। গীতা শেখায়, যা কিছু এই পৃথিবীতে আছে সবই অস্থায়ী। অর্জুনও ঠিক এমন এক আসক্তির ফাঁদে পড়েছিল। শ্রীকৃষ্ণ বলেছিলেন, অসক্ত হয়ে কর্তব্য করো, আসক্তি থেকেই দুঃখ জন্ম নেয়। ভালোবাসো কিন্তু বেঁধো না, রাখো কিন্তু আঁকড়ে ধরো না, কারণ যাকে আঁকড়ে ধরবে সে একদিন ছুটে যাবে আর তুমি শুধু ফাঁকা হাত নিয়ে পড়ে থাকবে। নিজের অন্তরের শান্তিতেই নির্ভরশীল হও। অষ্টাদশ শিক্ষা, সবাই যে তোমার প্রশংসা করছে সেটা মানে এই নয় যে সবাই তোমাকে ভালোবাসে। মিষ্টি কথার আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে স্বার্থ আর প্রতারণা। দুর্যোধনের সভাতেও এমন অনেকেই ছিল যারা মুখে তার প্রশংসা করত, কিন্তু অন্তরে জানত সে অন্যায় করছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে মানুষ সবসময় মিষ্টি কথা বলে সে আসলে তোমার সত্যিকারের মঙ্গল চায় না, সে শুধু নিজের স্বার্থ চায়। যে তোমাকে ভুল ধরিয়ে দেয় তার কথাই গুরুত্ব দাও, প্রশংসা নয়। সততাই প্রকৃত ভালোবাসার ভাষা। ঊনবিংশ শিক্ষা, যেখানে ভালোবাসা নেই সেখানে কখনো যেও না, এমনকি রাজপ্রাসাদও যদি আহ্বান করে। শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজপ্রাসাদের রাজস্বিক আয়োজন প্রত্যাখ্যান করেছিলেন, কারণ সেখানে ভালোবাসা ছিল না।
তিনি গেলেন বিদুরের ঘরে। সেখানে ছিল না সোনার থালা, ছিল না রাজকীয় সাজসজ্জা, ছিল শুধু স্নেহ আর আন্তরিকতা। কৃষ্ণের মুখে ছিল সেই সন্তুষ্টির হাসি, যে হাসি দুর্যোধনের রাজভোজেও ছিল না। ভালোবাসা, সম্মান আর আন্তরিকতার জায়গায় ঈশ্বর থাকেন, বাকি সবই কেবল অভিনয়। বিংশ শিক্ষা, ভগবান ধন নয়, মন চান। আর মন যত পবিত্র, ঈশ্বর তত কাছাকাছি। বিদুর কৃষ্ণকে কিছুই দিতে পারেননি, না রাজভোজ, না দামি আসন। তবুও কৃষ্ণ তার ঘরে এসেছিলেন, খুশি মনে আহার করেছিলেন। কারণ কৃষ্ণ জানতেন বিদুরের হৃদয়েই ছিল সবচেয়ে বিশুদ্ধ ভক্তি। ভগবান তোমার উপহার নয়, তোমার অনুভূতি দেখেন। তুমি যা দাও সেটা যত ছোটই হোক, যদি তাতে ভালোবাসা থাকে, ঈশ্বর সেটাকেই আনন্দে গ্রহণ করেন। একবিংশ শিক্ষা, ভগবানের পরিকল্পনা সবসময় দেরিতে মনে হয়, কিন্তু তা কখনো ভুল হয় না। কৃষ্ণ প্রথমে দুর্যোধনের রাজপ্রাসাদে যাননি, বরং গিয়েছিলেন বিদুরের সরল কুঁড়ে ঘরে। কারণ তিনি জানতেন সত্যিকারের সুখ, শান্তি আর ভক্তি রাজপ্রাসাদে নয়, ভক্তের হৃদয়ে থাকে। জীবনের কোনো দেরি বা বিলম্ব দেখে হতাশ হও না। ভগবান যদি তোমাকে অপেক্ষা করান, তবে জেনে রেখো তিনি তোমার জন্য সবচেয়ে সঠিক সময়ের ব্যবস্থা করছেন।
দ্বাবিংশ শিক্ষা, আজকের দিনে মানুষের সবচেয়ে বড় শত্রু মানুষ নিজেই। আজকের পৃথিবী অনেক বদলে গেছে। মানুষ একে অপরের পাশে থাকা কমায় আর নিজের স্বার্থ বাড়ানোর জন্য ব্যস্ত। গীতা শেখায়, আজকাল সম্পর্ক কেবল স্বার্থের হিসেবেই টিকে থাকে। মানুষকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি নিজের মনকে বদলাতে পারো। নিজেকে ভালোবাসো, সচেতন হও আর স্বার্থপরতার জগৎ থেকে দূরে থেকো। ত্রয়োবিংশ শিক্ষা, সবার খুশি করা সম্ভব নয়, তাই নিজের অন্তরের শান্তিকেই অগ্রাধিকার দাও। শ্রীকৃষ্ণ গীতায় পরিষ্কার বলেছেন, যে মানুষ সবার মন জয় করার চেষ্টা করে সে নিজের মনটাই হারিয়ে ফেলে। তুমি নিজের কাজ মন দিয়ে করো, সৎ পথে চলো, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। নিজের আত্মার শান্তিই হোক তোমার প্রথম লক্ষ্য।
চতুর্বিংশ শিক্ষা, যে মানুষের অন্তরে করুণা নেই সে ধনী হলেও দরিদ্র। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, যে হৃদয়ে দয়া নেই সে আমার কাছেও পর, কারণ দয়াহীন হৃদয়ে ঈশ্বর বাস করেন না। এক ফোঁটা করুণা হাজারো ধন সম্পদের চেয়েও অনেক মূল্যবান। তুমি যত দয়ালু হবে, পৃথিবী ততটাই সুন্দর হয়ে উঠবে। তোমার ছোট্ট দয়া একদিন তোমারই রক্ষা কবচ হয়ে ফিরে আসবে। বন্ধুরা, গীতার এই পঁচিশটি শিক্ষা আমাদের শেখায় কিভাবে এই মায়াময় জগতে নিজেকে স্থির রেখে ধর্মের পথে চলতে হয়। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন হলো এই বাণীগুলোকে নিজের কাজে লাগানো। এই অসাধারণ বার্তাগুলো যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই অমৃত কৃষ্ণবাণী চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি পদক্ষেপ যেন শ্রীকৃষ্ণের দেখানো পথে চলে। আপনার জীবন শান্তিময় হোক। হরি বল। ধন্যবাদ।